প্রিয় দর্শকবৃন্দ, এটি হচ্ছে কলাতিয়া ইউনিয়নের ছাতিরচর এলাকায়। তো এই লোকটির নাম হচ্ছে সুজন, যার বয়স আনুমানিক 45 বছর। তো তাকে নেশাদ্রব্য খাইয়ে এই ছাতিরচর প্রাথমিক বিদ্যালয় সংলগ্ন স্থানে সকালে পাওয়া গিয়েছিল, হয়তো বা রাত্রে ফেলে দেওয়া হয়েছিল, এরকম অবস্থা স্থানীয়রা জানালেন। তো তার পরিবারের সাথে কথা বলার চেষ্টা করা হয়েছে। তার বড় ভাই থাকে খুলনা এলাকায়, তো সে কল্যাণপুর এলাকায় থাকেন। তার স্ত্রী গার্মেন্টস কন্যা, এমনটি জানানো হয়, আমরা জানতে পেরেছি। তো যদি কেউ চিনে থাকেন অবশ্যই জানাবেন। তো সে বর্তমানে ছাতিরচর প্রাইমারি স্কুলের সামনে এই অচেতন অবস্থায় পড়ে আছে। দেখতে পাচ্ছেন অনেকে স্থানীয়রা এই দুপুর 12টার দিকে।